जय हो शंकरा, आदिदेव शंकरा।
মর্নিং সবাইকে, একটি নতুন ব্লগে সবাইকে অনেক welcome. সবাই কেমন আছেন? ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই প্রথম ক্যামেরার সামনে কথা বলছি। আমাদের গ্রামের খুব জাগ্রত একটা মন্দির, বাদশাবাড়ি বলেই পরিচিত। ওই দেখুন দূরে পাহাড়ের মধ্যে দেখা যাচ্ছে। তো আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবলাম একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। গ্রামের পরিবেশ কত সুন্দর হয় তাই না? চারিদিকে সবুজ প্রকৃতি, মানুষ ধান রোপণ করছে, চাষ করছে, এগুলো দেখতে দেখতেই মন্দিরে এসে পৌঁছে গেলাম। আর আমাদের এই বাদশাবাড়ির 129টা সিঁড়ি, পাহাড়ের উপরে মন্দিরটা। আর এখানে শুধু শিব বাবার মন্দিরই নয়, মা দুর্গার মন্দিরও আছে। উপরে দুটো মন্দির আছে। একা কোথাও ঘুরতে গিয়ে মজা নেই, সবাই মিলে কোথাও ঘুরতে যেতেই বেশি আনন্দ। আর আমরা যেখানেই যাই আমরা তিন বান্ধবী একসঙ্গেই যেতাম, কিন্তু আজকে আমাদের বেস্ট ফ্রেন্ড মিতা আসতে পারেনি, তাই টিনা, আমি আর দিদা ছুর্দি আমরা সবাই গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। এই যে আমরা দুইজন গল্প করতে করতে উপরে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে। আর ওই দিন খুব বৃষ্টিও ছিল, সকাল থেকেই অনেক বৃষ্টি। এই দেখুন আমরা উপরে মন্দিরে এসে পড়েছি, আর অনেক মানুষের ভিড় ছিল, সবাই পুজো দিতে মন্দিরে এসেছে। তারপর আমিও শিব বাবাকে একটু জল, দুধ, ফুল, বেলপাতা দিয়ে পুজো করে নিলাম নিজের মতো করে। ভিডিওর শুরুতে যে দেখিয়েছিলাম অনেকগুলো ফুল আমার হাতে ছিল, আমি ঠাকুর পুজো দিয়ে ঘরে তারপরে আমাদের বাড়ি থেকে এই ফুলগুলো তুলেছি। আর টিনা বাড়ি থেকে জল, দুধ, বেলপাতা ওইগুলো নিয়ে এসেছিল। আর ফুলগুলো সব আমাদের বাড়ি। অনেক ভালো লাগে না অনেক বেশি ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে? আমার তো খুব বেশিই ভালো লাগে, আর নিশ্চয়ই আপনাদেরও খুব বেশি ভালো লাগে। ফুল কার না বলুন ভালো লাগে, তাই না? তা ভক্তি ভরে আমরা সবাই মিলে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আমাদের এই শিব বাবার মন্দিরে অনেক দূর দূর থেকে মানুষ আসেন। সবাই বলে এই মন্দিরে কিছু মানত করলে নাকি ফলে যায়। আর ছোট্টবেলা থেকেই শুনে আসছি এই মন্দিরটা অনেক বেশি জাগ্রত। আমাদের গ্রামেরই মন্দিরটা, টিনাদের বাড়ি থেকে একটু দূরে, কিন্তু সবাই যে যত দূরেই থাকুক না কেন সোমবার হলে সবাই পুজো দিতে আসে। আর শ্রাবণ মাসে তো আরও বেশি ভিড় হয়। আর ওই মন্দিরে বড় করে কীর্তনও হয় পৌষ মাসে, পৌষ মাসের সংক্রান্তিতে, তখন আরও বেশি ভালো লাগে। মেলা টেলা বসে, অনেক মানুষ দূর দূর থেকে আসেন, পুজো দেন, নিজের নিজের মনস্কামনা পূরণও হয়।
একটা কথাই আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করে একটা পাথরকে পুজো করলেও ঠিকই পুজোটা সম্পন্ন হয় আর ভগবানও সাড়া দেন। কিন্তু তোমার যদি বিশ্বাসই না থাকে, তখন স্বয়ং ভগবান সামনে এসে দাঁড়ালেও বলবে উনি তো মানুষ। তাই যা কিছুই করা হয় স্পেশালি ঠাকুরকে নিয়ে মন থেকে বিশ্বাস নিয়েই করতে হয়। বিশ্বাস থাকলে সব কিছুই হয়। আর এই দেখুন, পুজো শেষ করে আমি ধূপকাঠি মোমবাতি ওইগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর যেহেতু স্নান করেই মন্দিরে গিয়েছিলাম, ভেজা চুল, তাই বারবার চুলগুলোই ঠিক করতে লাগছে। কখন মোমবাতি অনেকগুলো ছিল না, আগুন জ্বালানো, চুলে টুলে যদি লেগে যায় তার জন্য একটু সাবধানভাবেই করছি। তারপরে শিব বাবাকে স্নান টান করিয়ে ওইখানেই সঙ্গে আরেকটা মন্দির ছিল, মানে বড় করে শিব বাবার মূর্তি বানানো, ওইখানে গিয়েও একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পুজো করে নিলাম। আর কতগুলো বড় বড় ঘন্টা দেখুন, লাগালি পাচ্ছি না, তবুও উকিটুকি দিয়ে একটু বাজিয়ে নিলাম। ভালো লাগে মন্দিরে গিয়ে ঘন্টা বাজাতে। আর আমার এই সুন্দর ভিডিওগুলো করে দিচ্ছে আমার প্রিয় বান্ধবী টিনা। মন্দিরের ঘন্টার এই সুতোগুলোর মধ্যে দেখুন কত লাল রঙের শালু বাঁধা, তারপর ধূপকাঠির প্যাকেট থাকে না, ওইগুলো বাঁধা। যে যেটা মনস্কামনা করে ওইখানে শালুটা বেঁধে দেয়, পরে পূর্ণ হয়ে গেলে গিয়ে ওইটা খুলে নিতে হয়। আর দেখুন কত বড় বড় গাছ, আর গাছের শিকড়গুলো দেখুন। ছোটোবেলা শুনতাম ওই শিকড়গুলোতে নাকি পা দিতে নেই। একবার কি হয়েছিল কে জানি কেটে দিয়েছিল ব্লেড দিয়ে গাছের এই শেকড়গুলো, আর ওইখান থেকে নাকি অনেক রক্ত টক্তও বেরিয়েছিল। এগুলো আমি ছোটোবেলা শুনেছিলাম। তো বিশ্বাস করি, যেহেতু মন্দির জাগ্রত, নিশ্চয়ই কিছু না কিছু দৈবিক শক্তি আছে, তার জন্যই তো এমনটা। তো সবাই এর জন্য খুব সাবধানভাবে সতর্কভাবেই যায়, গাছের শেকড়ে পাটা দেয় না। আর কত বড় বড় গাছ দেখেছেন, পেছন দিকে তো যাইনি, বৃষ্টি ছিল তার জন্য। আর কোনো দিন গেলে পেছন দিকটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। অনেক বড় বড় গাছ, আর গাছের গোড়ার মধ্যে অনেক বড় বড় সাপও থাকে, হঠাৎ হঠাৎ বের হয়। আর ভিউটা দেখুন কি সুন্দর, চারদিকে পাহাড় আর মধ্যেখানে ঠাকুরের মন্দির। তারপর শিব বাবার মন্দিরে পূজা দিয়ে আমরা উপরে চলে এলাম মা দুর্গার মন্দিরে। এই দুর্গা মাকে সবাই বনদুর্গা বলেই মানে, ইনিও খুব জাগ্রত।
এই মন্দিরে স্পেশালি মায়েরা এসে পুজো দিয়ে যান। আর আমরাও যারা যাই মন্দিরে, একটা মন্দিরে গিয়ে পুজো দেবো আর আরেকটাতে দেবো না তা তো হয় না, তাই গিয়ে আমরাও পুজো দিয়ে আসি। কিন্তু স্পেশালি মায়েরা, মায়ের মুখে শুনেছি বা আরও গ্রামের অন্যদের মুখেও শুনেছি, এই মন্দিরে নাকি ছোটো ছোটো বাচ্চার মা বা মায়েদের জন্যই আর কি, মায়েরা এসে পুজো দেন, মনের ইচ্ছেগুলো পূরণ হয়, এটাই। তারপরে দেখুন চারদিক ঘুরে মন্দিরে আমিও একটা ধাগা বেঁধে দিলাম মন্দিরে। আর টিনা আমাকে নিয়ে মজা করছে, কি কি বলছে। তারপর আমরা হাসতে হাসতে মজা করতে করতে পুজো দিয়ে নিচে নেমে এলাম। আর দেখুন কত ভিড়, কত মানুষ। ওরা সবাই আজ নগর পরিক্রমা করে এসেছে। দেখুন কি সুন্দর করে বানিয়েছে ফুল টুল দিয়ে, ভালো লাগছে দেখতে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো শিব গৌরী সেজেছে। আর পুরো আমাদের গ্রামটা ঘুরে ওরা কীর্তন করে তারপরে মন্দিরে এসেছে। আর আমরাও উপর থেকে নিচে নেমে ওদেরকে দেখছি যে ওরাও চলে এসেছে। তারপর পুরো মন্দিরটা দেখুন দেখাচ্ছি। আমি কোনোদিন এইভাবে মোবাইল হাতে নিয়ে এত সময় ধরে ভিডিও করিনি। কি জানি মনে মনে তো ইচ্ছে থাকে করব, কিন্তু কি হয় যখন সব মানুষ সামনে থাকে তখন আমার কেমন যেন একটা লাগে, একটু ভয়ও লাগে, একটু লজ্জাও লাগে। যদিও ব্লগে যেহেতু ইউটিউব চ্যানেল খুলেছি, ব্লগ করব, ব্লগিং চ্যানেল, তো লজ্জা ভয় কাটিয়ে তো করতেই হবে। তারপরেও কেমন জানি একটা হয়ে যায়। বাড়ি থেকে ভাবি না ওইখানে গিয়ে এইভাবে করব সেইভাবে করব, কিন্তু গিয়ে সবাইকে দেখে আমি না গুটিয়ে যাই কেমন যেন। তারপরেও আজকে অনেক সাহস দেখিয়েছি, সবার সামনেই মোবাইল হাতে নিয়ে ভিডিও করেছি। মনে মনে ভাবি শুধু কে কি বলবে, বলবে দেখো মোবাইল হাতে নিয়ে কি করছে, কিন্তু কিছু তো করার নেই। ইউটিউব চ্যানেলটা খোলা শখেও আর প্রয়োজনেও দুটোই সমানভাবে প্রযোজ্য আমার কাছে, তাই ভিডিও তো করতেই হবে। তারপর আমরা দুই বান্ধবী অনেক সময় সময় কাটালাম মন্দিরে। দিদা ছুড়দিরাও পুজো টুজো দিয়ে সুন্দর করে প্রণাম টনাম করে সিঁড়ি বেয়ে আবার বাড়ির পথে রওনা দিলাম। আমাদের এই গ্রামের পরিবেশ আর মন্দিরটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন বা প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখেন, শর্ট ভিডিও, লং ভিডিও, সবাইকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। নতুন যারা আছেন, আজ প্রথম আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমিও আপনাদের সঙ্গে আছি। টাটা সবাইকে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব।